ধামসা মাদলের সঙ্গে নাটকের জন্য পদযাত্রা। বন্ধুগণ, আপনারা আসুন। আগামীকাল 2nd জানুয়ারি 2024-এ আমাদের নাট্য উৎসব শুরু হলো। তো আমরা নাট্যমেলা দেখার জন্য খুবই তাকিয়ে থাকি, কবে নাট্যমেলা শুরু হবে সেই আশা প্রত্যাশা। 2nd জানুয়ারি থেকে আমাদের নাট্যমেলা শুরু হচ্ছে। আমরা খুব আনন্দিত যে আমরা নাটককে উপভোগ করব। 2nd জানুয়ারি থেকে আমরা খুব আনন্দিত। আসুন বন্ধুগণ, নাটক দেখতে আসুন। নাটকের মধ্যে নিজের জীবনের বৈচিত্র্য খুঁজে পান। নাটকই জীবন, জীবনই নাটক। এটাই হচ্ছে আজকে আমাদের স্লোগান, নাটকই জীবন, জীবনই নাটক। তাই তো স্যার? হ্যাঁ, জীবনটাই একটা নাটক, সেই নাটকের মধ্যেই নিজেকে নিজে খুঁজে পান। আসুন আমরা নাটককে উপভোগ করি, সবাই আমরা খুশি, আনন্দিত। মিত্র সম্মেলনী, শিলিগুড়ি শিশু নাট্যম, হ্যাঁ, বিভিন্ন সংগঠন রয়েছেন আমাদের। শিলিগুড়ি শিল্পী তীর্থ, এই যে অপু ম্যাডাম রয়েছেন শিল্পী তীর্থের।
মাঝি ভাই, রাধে রাধার আর তো রইল না। মরা গাঙে ঢেউ দিয়াছে।